প্রতি মাসের মতো আজকেও ছিল আমাদের মাসিক সমন্বয় সভা। তবে এই মাসিক সমন্বয় সভাটি কোনো ক্লাস্টার ভিত্তিক মাসিক সমন্বয় সভা ছিল না। আমাদের উপজেলার সব ক্লাস্টার একত্রিত এই মাসিক সমন্বয় সভাটি উপজেলায় হয়েছিল। তো আমরা যথাসময়ে উপস্থিত হয়ে উপজেলায় সকল শিক্ষক সাথে কথা বলছিলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ, বিভিন্ন আলাপ আলোচনা চলছিল। তখনও মিটিং শুরু হয়নি আমাদের। আমরা যার যার মতো আমাদের কথাবার্তা বলে নিচ্ছিলাম মিটিং শুরুর পূর্বেই। স্যারও আমাদের সাথে কথা বলছিলেন। তো কথা শেষ করে আমরা সবাই হল রুমের দিকে রওনা হয়ে গেলাম, যেখানে আমাদের মিটিং হবে। আজকের এই মিটিংটি ছিল আমাদের সব ক্লাস্টার একসঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের মিটিং শুরু হয়ে গেল। প্রথমেই আমাদের ইউনো স্যার তার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছিলেন। আমরা সবাই মুগ্ধ হয়ে তার মূল্যবান কথাগুলো শুনছিলাম। সকল প্রধান শিক্ষক। দুই হাজার চব্বিশ সালের এটাই ছিল আমাদের শেষ মাসিক সমন্বয় সভা। তো বিভিন্ন বিষয় নিয়ে ইউনো স্যার আমাদের সাথে কথা বলছিলেন। আমাদের এই মিটিংটি দুই ভাগে বিভক্ত ছিল আজকে। প্রথম পর্যায়ে আমাদের দাপ্তরিক কিছু আলাপ আলাপ আলোচনা হয় এবং দ্বিতীয় পর্যায়ে আমাদের একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার স্যার প্রমোশনে উপজেলা শিক্ষা অফিসার স্যার হন। আমরা ওনাকেই একটু বিদায়ী সম্মাননা প্রদান করব। তো ইউনো স্যার কথাবার্তা বলেই উনি চলে গেলেন। তারপরে শুরু হয়ে গেল আমাদের দাপ্তরিক আলোচনা।
যেহেতু দুই হাজার চব্বিশ সাল শেষ, তাই আমাদের মিটিংটি অনেক দীর্ঘমেয়াদী হয়েছিল। অনেকক্ষণ ধরে আমাদের দাপ্তরিক আলোচনা চলার পরে দ্বিতীয় পর্যায়ে আমরা আমাদের উপজেলা সহকারী উপজেলা শিক্ষা অফিসার ম্যাডাম যে প্রমোশনে শিক্ষা অফিসার হয়েছেন, তাকে আমরা বিদায়ী সম্মাননা দেওয়ার জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম। তো বিদায়ী ম্যাডামকে সবাই বিদায়ী সম্ভাষণের মাধ্যমে কিছু কথাবার্তা, বক্তব্য, যেতে দিতে নাহি মন চায় তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, এটাই তো দুনিয়ার রীতি। তো আমাদের সবার টিচারদের বক্তব্য শোনার পর স্যারেরা একে একে বিদায়ী স্যার স্যারের উদ্দেশ্যে কিছু বললেন। তারপর সবাই মিলে আমরা যৎসামান্য কিছু উপহার ম্যাডামের হাতে তুলে দিলাম। প্রথমে আমরা ক্রেস্ট তুলে দিলাম। তো সব শিক্ষক একে একে সবাই এসে ম্যাডামের সাথে ছবি তুলছিলেন, আমি তো ভিডিও করলাম। তারপর যা যা উপহার আমরা কিনেছিলাম যৎসামান্য সবাই একে একে তুলে দিয়ে আমরা ছবি তুললাম, ভিডিও করলাম। উনি যেহেতু প্রমোশনে আমাদের উপজেলা থেকে অন্য উপজেলায় গিয়ে গেলেন, তাই বিদায়টি কোনো দুঃখের বিষয় ছিল না। সবাই আনন্দ সহকারে ওনাকে বিদায়ী সম্মাননা প্রদান করেছিলাম, যেহেতু ওনার প্রমোশন এটা সুখের বিষয়। আমাদের উপজেলা থেকে যে শিক্ষা অফিসারই আসেন না কেন, ওনারা প্রমোশন নিয়েই অন্য উপজেলায় যাচ্ছে। বেশ কয়েক বছর ধরে ধরে সেটাই ঘটছে। আমরা খুবই আনন্দিত। তো মিটিংয়ের শেষ পর্যায়ে বিদায়ী স্যার আমাদের সবাইকে, সব হেড টিচারকে একটি করে কলম দিলেন ওনার তরফ থেকে।
তো সবার উদ্দেশ্যে উনি বেশ কিছুক্ষণ বক্তব্য রাখলেন। তারপরে আমাদের টিও স্যার আমাদের উদ্দেশ্যে শেষ বক্তব্য রাখলেন। এভাবেই আমাদের মিটিংটা আজকে দীর্ঘ সময় ধরে চলেছিল। মিটিংয়ের শেষ পর্যায়ে টিও স্যারের বক্তব্য শুনে আমরা সবাই উঠে পড়েছিলাম। তো আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।